আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আরও এগিয়ে নিতে চায়। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো এই সম্পর্কে। যদি আপনারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সে দেশের অভ্যন্তরীণ বিষয়, তা নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয়। কিন্তু প্রতিবেশী হিসাবে সে দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক অব্যাহত রাখতে ভারত আগ্রহী। সম্পর্ককে ভারত আরও এগিয়ে নিতে চায়। জয়শঙ্কর বলেন, প্রতিবেশীরা একে অন্যের সঙ্গে জুড়ে থাকে। বাংলাদেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সম্পর্ক ও যোগাযোগ আরও এগিয়ে নিয়ে যেতে আমরা আগ্রহী। নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় দফার শাসনের একশো দিন অতিক্রান্ত উপলক্ষে জয়শঙ্কর মঙ্গলবার এ কথা বলেন এনডিটিভির সঙ্গে। সেখানেই পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক নিয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এই মন্তব্য করেন। বস্তুত এই প্রথম বাংলাদেশের পালাবদল ও সে দেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে সরকারের পক্ষে এত বিস্তারিত কেউ মতামত জানালেন। বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ও সেই পরিস্থিতিতে ভারতের ইতি কর্তব্য নিয়ে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন, সব সময় সবকিছু ঠিক থাকবে তা হয় না, সব সময় সবকিছু অনুকূল থাকে না। বাংলাদেশে যা হয়েছে তা তাদের নিজস্ব রাজনীতি, একান্তই অভ্যন্তরীণ বিষয়, কাজেই সে নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত। এটুকু বলতে পারি, আমরা সব সময় বিদ্যমান সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলি। তো বন্ধুরা, আমরা এ থেকে কি বুঝতে পারলাম, ভারত কি আসলেই আমাদের সাথে সম্পর্ক করতে যাচ্ছে, নাকি এই সম্পর্কের মাঝে আরো কোনো কূটনীতি সৃষ্টি করতে চাচ্ছে? তো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।